নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাপেক্স মাল্টি স্পেশালিটি হসপিটাল বেহালায় আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন পেশেন্টকে নিয়ে। যে পেশেন্ট আসছে আমাকে আমার কাছে Cooch Behar থেকে, সদূর দূর থেকে, ইনি কলকাতার পেশেন্ট নন। তার মিসেসের অবস্থা খারাপ হওয়ার জন্য তিনি এসছে আমার কাছে। তার কাছে আমি ডাইরেক্ট থ্রো করবো, উনি এসে কি বুঝছেন কি করছেন। আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বণিক।
বিশ্বজিৎ বণিক। আপনার যে ওয়াইফের যে হাঁটুর যে অবস্থা হয়েছিল খুব খারাপ, সেই ডেঞ্জার অবস্থা থেকে যে নিয়ের গ্যাপটা তৈরি করা হলো, সেটা দেখে আপনি কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার ট্রিটমেন্ট দেখে খুব ভালো লেগেছে ডাক্তারবাবু।
আর আর গ্যাপটা যে তৈরি হলো, এটা যে হয় নি-রিপ্লেসমেন্ট ছাড়া, আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, মানে এতে আর আমি তো খুশি। আমি আমি মনে করি যে ডাক্তারবাবুর দ্বারা আমি উপকৃত হয়েছি। অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, আমি পরে ওনার শরণাপন্ন হয়েছি, উনি আমাকে যে ট্রিটমেন্ট দিচ্ছে আমি এতে খুশি।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, কিওর এবং কেয়ার ভাবে ট্রিটমেন্ট করার পরও নি-রিপ্লেসমেন্ট ছাড়া ট্রিটমেন্ট হয়।
হুম হুম হয়।
আমি consultant physician, neuro ortho adviser, surgeon department of AYUSH doctor হয়ে সেটা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি পেশেন্টের কথা শুনে। আসুন দেখান, চোখের সামনে দেখুন যে কিভাবে।
না, খুব উপকৃত হয়েছি আমি, খুব ডাক্তারবাবুর ইয়েতে চিকিৎসাতে খুব উপকৃত হয়েছি।
আপনারাও আসুন।
আপনারা আসুন, এতে রিলিফ পাবেন বিনা অপারেশনে।
নমস্কার।
নমস্কার।